হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন এত খাবার দাবার কেন? জি, এখানে পিকনিক চলছে। তো কথা না বাড়িয়ে বলেই ফেলি আমাদের পিকনিক সম্পর্কে। প্রথমে আমরা রাতে আগের দিন বাজার করতে বেরিয়ে পড়লাম। অবশ্য আমার যাওয়া হয়নি অফিসে ডিউটি থাকার কারণে। এখানে দেখতে পাচ্ছেন সবাই আমার অফিস কলিগরা। অনেকদিন ধরে ভাবছিলাম কী করা যায়, সবার মাথায় একটা আইডিয়া আসলো কি করা যায়, তারপর একটা পিকনিক করে প্রথমে চালের দোকানে চলে আসলাম। বাজারের সম্পূর্ণ দায়িত্বটা আমার অফিসের কলিগের হাজবেন্ডই নিয়েছে।
এই যে শিমুর জন্য আমরা নিচ্ছি বিখ্যাত চিরা।
মোটু বিরিয়ানি, মোটু বিরিয়ানি চলো কালকা।
যেহেতু গরুর মাংসের বিরিয়ানি হবে, তারপর চলে গেলাম গরুর মাংস কেনার জন্য।
মাটন বিরিয়ানি,
ডাবল করে খাইতে লো লাগবে।
রাহাতের মাটন বিরিয়ানি চলবো, রাহাতের মাটন বিরিয়ানি।
তো সব কেনা শেষ করে একটা রিক্সা নিয়ে গেলাম। রিক্সা নিয়ে একজনের বাসায় বাজারগুলো সব রাখা হলো। পরের দিন আমি খুব ভোরে সকালে ঘুম থেকে উঠে একটা রিক্সা নিয়ে বের হয়ে গেলাম। আমার জন্য অফিসের কলিগরা সবাই অপেক্ষা করছিল। তো আমি আর আমার সুইট বান্ধবী মিলে যে মালামালপত্র নিয়ে বসে ছেলের একটা বাইক নিল, তার বাইকে চলে। সেখানে আসতেই চোখে পড়লো সূর্যমুখী বাগান। আমার ব্যাগটা ধরতে বলাতে সে নিয়ে সোজা হাঁটা শুরু করলো। জাস্ট ওয়াও, কি সুন্দর জায়গা! মেট্রোর পাশে কুয়াশায় ঘেরা পরিবেশ, তার পাশে মেট্রো যাচ্ছে। দেন হচ্ছে আমরা মেয়েরা বসে পড়লাম কাটা বাছা নিয়ে, ছেলেরা ওইদিকে আগুন ধরানোর কাজটা করে ফেলছে। বাকি কাজগুলো আমি করে নিলাম। একটা পাতিলে গরম পানি বসিয়ে দিলাম, রান্না বান্না মাংসটা তারপর বসিয়ে নিলাম। তো যেহেতু সময় লাগবে এর জন্য, ততক্ষণে আমরা হচ্ছে একটা বড়ই বড়ই গাছ দেখিয়েছিলাম। লোভ সামলাতে পারলাম না, সো আমরা সবাই বড়ই খেতে গেলাম।
এই বড়ি চোর্স, বড়ি চোর্স, ও বড়ি চোর্স।
গাছ থেকে পাড়ার জন্য এত এত বড়ই, মানে জাস্ট ওয়াও।
এই আস্তে আস্তে আস্তে।
ভাই জোস জোস।
রান্নার ফাঁকে আমরা কিছু ছবিও তুলে নিলাম। তারপরে রান্না করা মাংসটা দিয়ে দেব। রান্নাটাও প্রায় শেষ হতে চললো। আবার আমি আর আমার অফিসের কলিগ দুজন মিলে আবার বড়ই পাড়তে গেলাম, ঝাঁপিয়ে পড়লাম। এত সুন্দর একটা পরিবেশ, খুব ভালোই লাগছিল। আশেপাশে নদী, তারপর হচ্ছে একটা নিরিবিলি পরিবেশ।
এই বড়ি চোর্স।
আমাদের ছোট ভাই আমাদেরকে বড়ই চোর বলছে, তাকে বড়ই দেইনি বলে। কিন্তু খুবই খুশি বড়ই পেয়ে হাতে। মনে হচ্ছিল যেন নিজের কাছে বড়ই। যে আমাদের ছোট্ট ভাইটি, সেই এতক্ষণ আমাদের পুরো ভিডিওটা করছিল, সেই করছিল।
তারপর আমি কিছু ছবিও তুলে নিলাম এই ফাঁকে। ফাইনালি আমাদের বিরিয়ানি রান্নাটা হয়ে গেল। লোভ সামলাতে পারলাম না, কি সুন্দর দেখেন। বসে পড়লাম খাবার, একসাথে খেতে বসে পড়লাম সবাই। তারপর সবাই একটা খাবারের ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
বিরিয়ানি রান্না করতে গেলে হাতটা একটু দেখাই।
এভাবে একসাথে পিকনিক করাটা আসলে মজা, যদি সেটা হয়ে থাকে অফিস কলিগরা মিলে। আমরা খাবার খাচ্ছিলাম এত সুন্দর একটা মনোরম পরিবেশে। আশেপাশে মানে পাঁচ মিনিট পর পর মেট্রো যাচ্ছিল, মানে জাস্ট অসাম একটা পরিবেশ। এত দূরে একটা সুন্দর জায়গা যেখানে থাকবে একটা মনোরম সুন্দর নিরিবিলি পরিবেশ, নদীর পাশে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এক কথায় বলা চলে গ্রাম্য একটা পরিবেশ। আমার তো সেখান থেকে আসতেই মন চাচ্ছিল না, মনে হচ্ছিল যেন কোনো এক অজানা গ্রামে চলে আসছি।
না গরম না, আমার হাতে রাখছি গরম।
সব মিলিয়ে ভালোই লেগেছে। তো সবার সাথে পিকনিক করাটা আসলে অনেক মজার। যদি এরা সবাই আমার খুব কাছের মানুষ, আর কাছের মানুষগুলোকে নিয়ে মাঝে মাঝে এসব দু একটা পিকনিক দেওয়া যেতেই পারে। সবাই তো এক সময় দূরে চলে যাবে, কিন্তু তখন এগুলো স্মৃতি হয়ে থাকবে। তো আমি নাকি ভালো গান গাইতে পারি, এই জন্য একটা গান শোনালাম।
আমার ভিতরটাই জানে মায়া কারে বলে, এই মায়া তো কাটবে না রে জীবন গেলে। আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে, তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে।
আমাদের পিকনিক এই পর্যন্ত। কেমন লেগেছে আমাদের পিকনিক সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।